দুই ছেলের সামনেই ছয় ছয়টা বাচ্চা ডেলিভারি করলো আমাদের এই বিড়ালটা।
আল্লাহ, কষ্ট কমাই দাও মাবুদ,
আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে বিড়াল ছয় সাতটা করে বাচ্চা কিভাবে ডেলিভারি করে, কিভাবে কি হয়, এগুলো আপনারা অনেকেই কিন্তু জানেন না।
কষ্ট হইতেছে খুব।
সো এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু পুরাটাই দেখতে পারবেন, কারণ এই বিড়ালটা ছয় ছয়টা বাচ্চা ডেলিভারি করছে আর এই ভিডিওতে কিন্তু সব কিছুই দেখানো হয়েছে। ভিডিও শুরু করার আগে আমার ঘর গল্পের দর্শকদের অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ আপনারা এত সহজে আমাদের এই বিড়ালগুলোকে এত বেশি ভালোবাসা দিয়েছেন যে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আসলে শেষ করা যাবে না।
ওই বাবুর দেখো, বাবুর আবার কিছু না করে। আপু ধরো।
সো আপনারা অনেকেই সেকেন্ড পার্টের জন্য আমাকে অনেক অনেক কমেন্ট করছেন। আজকে সাত দিন পরে আমি এই যে সেকেন্ড পার্ট দিচ্ছি, কারণ ডেলিভারি ভিডিওতে আসলে ইউটিউবে কপিরাইট খায় কিনা বা কোনো ইস্যু আসে কিনা এইসব আমি আসলে চেক করে দেখলাম যে আসে কিনা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, একটা বাবু হয়ে গেছে।
তারপর এভাবে সরাসরি ডেলিভারির ভিডিও দিব যদি কোনো প্রবলেম হয় কিনা, এসব কারণে আমি আসলে এই ভিডিওটা দেই নেই।
কতগুলো ওরা দেখতেছে, অনেকগুলো হইতে পারে।
ডেলিভারির আগ মুহূর্ত পর্যন্ত আমি প্রথম ভিডিওতে দিয়েছিলাম, বাট আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছেন যে আসলে পরের পার্টটা দেখতে, যে পরে আসলে কি হয়েছিল মিঙ্কির।
হ্যালো,
তো আমি চেক টেক করে দেখলাম যে না হয় আসলে কোনো প্রবলেম হয় না বা অনেক ভিডিও আছে।
এখনো বের হয় না। এই ওরে ওরে সরাও, ওরে সরাও, ও আবার কিছু করে।
তো এখন আর কি সেই হিসাবে আমি সেকেন্ড পার্টটা দিলাম। পুরো ডেলিভারির ভিডিওটা এখানে আছে, ছয় ছয়টা বাচ্চা কিভাবে ওর ডেলিভারি হলো।
হুম, ও দেখতেছে কি সুন্দর। ও এবার বুঝছে।
তো যারা নতুন বিড়াল পালতেছেন তাদের আসলে বিড়ালের এরকম প্রথমবার ডেলিভারির সময় কিন্তু অনেক বেশি ঘাবড়ে যান। আমরা বিশেষ করে ঘাবড়ে গিয়েছিলাম যখন মিঙ্কির প্রথমবার ডেলিভারি হয়।
মাহফুজের আর একটা হবে নাকি?
এখানে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রথম বাচ্চাটা কিন্তু হয়ে গিয়েছে। আর প্রথম বাচ্চাটা কিন্তু এই যে ওর বড় ছেলের সামনেই হয়েছে, কারণ ও চাচ্ছিল যে ওর বাচ্চাটা ওর বড় ছেলেদের সামনেই হোক, কারণ পরবর্তীতে কোনো ধরনের ক্ষতি যাতে না করে, যাতে বুঝে যে ও ওর ভাই বোন। তো এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চাটাকে চেটে চেটে পরিষ্কার করতেছে। আর এই চাটতে চাটতেই কিন্তু নাভির কাছে যে নাড়িটা থাকে সেই নাড়িটাও কিন্তু কেটে দিল। মানে বুঝুন, বিড়াল কিন্তু নিজেই নিজের ডক্টর, আসলেই কথাটা সত্যি। কারণ বিড়াল একদম দেখেন একদম বেবি পেটে আসা থেকে শুরু করে সব কিছু, বাইরে বৃষ্টি হচ্ছে, মাত্র বিদ্যুৎ চমকালো, বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মানে বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে ভয়েস দিচ্ছি, তো খুবই ভালো লাগছে।
আমার ভাই বোন, তুমি আবার কিছু বললো না।
তো যাই হোক, কথায় ফিরে আসি। তো সেটা হচ্ছে যে ওরা নিজেদের ডক্টর বললাম কেন, দেখেন এই ডেলিভারির সময় যদি মানুষ হতো, মানুষের ডেলিভারি, তো অবশ্যই একজন ডক্টর থাকতো বা ধাইমা বলেন যাই বলেন না কেন, সে কিন্তু এই নাড়িটা কাটতো। বাট নিজের নাড়ি এই মাত্র ডেলিভারি হলো, এখন আবার কিন্তু বাচ্চা চেটে চেটে পরিষ্কার করছে, আবার এই বাচ্চার নাড়ি কিন্তু নিজেই কাটলো।
না দাও,
মানে বলেন ওরা আসলেই ওদের ডক্টর।
বড় বাচ্চাটাও কাছে নিতেছে,
তো এইখানে এই ডেলিভারির সময় কিন্তু আমার এক্সট্রা কোনো হেল্প করা লাগে নাই, আমি নিজেই আর কি জাস্ট দেখছিলাম যে কোনো প্রবলেম টবলেম হয় কি না।
কারেন্ট ওরে এরকম করতেছে,
মিঙ্কি কিন্তু একা একাই বাচ্চা ডেলিভারি হচ্ছিল। তো তার মধ্যেই দেখেন বাচ্চা ডেলিভারি হয়, বাচ্চাকে রেখে এই বড় বাচ্চার সাথে কি শুরু করছে, আসলে জানি না ও এমন কেন শুরু করছে, মানে ডেলিভারির পেনে ওর এমন অবস্থা হয়েছে কিনা কে জানে।
ওরে ওই বড় ডারে নিয়ে
ও ভাবতেছে যে এই বাচ্চাগুলো এরকম ছোট্ট ছোট্ট বাচ্চা, তো ওদের সাথে এগুলা করতেছে। একটা বাচ্চা কিন্তু ডেলিভারি হয়ে গেছে। তো এই এই বাচ্চাটাকে এখন আবার সে মুখে করে মানে লুকা লুকাবে কোথায় আসলে বাচ্চাটাকে, তো এই জন্য আর কি ও জায়গা খুঁজতেছে। বিড়ালের বাচ্চা কিন্তু চোখ ফুটে না, মানে ডেলিভারি হওয়ার সময় চোখ ফুটে না, তো ওরা আসলে চায় যে কোথাও অন্ধকার বা এরকম আর কি লুকিয়ে রাখা যায় এরকম একটু জায়গা খুঁজে, কারণ বাচ্চা তো খুবই ছোট হয়। তো এই বাচ্চা যদি কেউ ক্ষতি টতি করে ফেলে, তো এই দিক দিয়ে আর কি ওরা এই জন্য খুব মানে লুকানো জায়গা আর কি খুঁজে। তো আম্মু আর কি আমাদের এই ওয়ার্ড্রোবটা পরিষ্কার করে দিল, ওর জন্য জায়গা করে দিল। তো ও হচ্ছে এখানে আর কি কাঁথাও বিছাই দিছে যাতে জায়গাটা খুব নরম সফট থাকে, বাচ্চাগুলো যাতে কোনো ব্যথা ট্যাথা না পায়। তো এই বাচ্চাটাকে নিয়ে আর কি ও জায়গাটায় রাখছে। এখন তো একটা হয়েছে মাত্র, আরও অনেকগুলো ডেলিভারি হবে, যেহেতু ওর ছয়টা বাচ্চা হয়েছে ডেলিভারিতে, তো স্বভাবতই আর কি সময় লাগবে। তো এখন হচ্ছে এই বড় বাচ্চাটা আর কি গিয়ে দেখতেছে আসলে এখানে কি, আর এখানে তো ও আসলে দেখতেই পারছে যে বাচ্চা, তো মায়ের কাছে বাচ্চা যেহেতু বুঝতে পারছে কিছু একটা। প্রথম বাচ্চা হওয়ার পরে বেশ অনেকটা সময় লাগে আর একটা বাচ্চা হতে। তো দেখতেই পাচ্ছেন ওর কিন্তু আর একটা বাচ্চা হওয়ার জন্য পেন শুরু হয়ে গিয়েছে। আর এই বাচ্চাটা কিন্তু হওয়ার পর পর এখনও মায়ের দুধ খায় নাই, তো দুধ খাওয়ার জন্য আর কি meow meow করছিল, কিন্তু যেহেতু আরও বাচ্চা হবে পেন উঠছে, তো আমি আর কি বাচ্চাটাকে সরিয়ে রাখি। আর এই যে এখানে বড় বাচ্চাটা নিয়ে ও আবার কাহিনী করতেছে, যার কারণে আসলে বড় বাচ্চাটাকে বাইরে বের করে দিয়ে আমি আসলে জানালা, বেলকনির দরজা এবং রুমের দরজা আটকিয়ে দিয়ে আমি মিঙ্কি আমরা দুজনই আসলে থাকি, আর আম্মু বাইরে থাকে। তো আমি আসলে একাই ওর কাছে থাকছিলাম, কারণ যেহেতু একা একাই ওর ডেলিভারি হচ্ছে, তো আমি আসলে ওকে একটু শরীরটা একটু মাসাজ করে দিচ্ছিলাম, মাথাটা একটু চুলকিয়ে দিচ্ছিলাম, যাতে করে ওর আর কি কনসেন্ট্রেশনটা আর কি ব্যথার দিকে না থেকে এদিকে থাকে, একটু আরাম পায়। তো এইখানে দেখতে পান প্রচুর হচ্ছিল, বুঝে নিত আসলে সব সব ডেলিভারির সময় আসলে সবারই এরকম পেন ওঠে।
আহ একটু কমাই দাও মাহবুব, একটু কমাই দাও মাহবুব।
তো দ্বিতীয় বাচ্চাটা ওই যে আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে দ্বিতীয় বাচ্চাটাও হয়ে গেল। আর এই সময়টা কিন্তু ওর আর কি ব্লাড পড়ছিল, তো বেশ ভালোই আর কি ব্লাড পড়ছিল। তো এই বাচ্চাটা কিন্তু আসলে কি বলবো, দেখতে পাচ্ছেন কতবার কামড়াচ্ছে, আর হচ্ছে কাপড় দিয়ে মানে বাচ্চাটার জাস্ট ইটা বুঝতে চাচ্ছিল যে বাচ্চাটা চিল্লাচ্ছে না কেন, মিউ মিউ করছিল না কেন। আমিও আসলে বুঝতে পারিনি যে বাচ্চাটা আসলে মরা হয়েছিল। তো এই বাচ্চাটার কোনো হার্টবিটই আমি পাই নাই, বাচ্চাটা আসলে মৃত বাচ্চা হয়েছিল দ্বিতীয় বাচ্চাটা। তো আমার আসলে অনেক বেশি খারাপ লাগছে, কারণ এই বাচ্চাটা হতে ওর অনেক কষ্ট হয়েছে। সময় আর কি আমি মোবাইল রেখে আমি বাচ্চাটাকে একটু কয়েকবার হার্টের ওখানে প্রেস করি, প্লাস হচ্ছে আপনার কয়েকবার ঝাঁকুনি দেই যে কোনোভাবে হার্টবিটটা আসে কি না, কিন্তু কোনোভাবে আসে নাই। প্লাস বাচ্চাকে অনেকক্ষণ মায়ের কাছে রেখেছিলাম, কিন্তু আসলে বাচ্চাটা জীবিত ছিল না। তো যাই হোক, এখানে আরও বাচ্চা হচ্ছে, ওর তিন নম্বর বাচ্চাটাও হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন ওর শরীরে কিন্তু পুরো ব্লাড দিয়ে মেখে গেছে।
এই
তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা ডেলিভারি হয়েছে। আর প্রথম বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কি হেলদি হয়েছে। তো সব ছয়টা বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটা বাচ্চা মৃত হয়েছে আর বাকি পাঁচটা বাচ্চা সুস্থ হয়েছিল। তো যাই হোক, বাচ্চার পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন।
পরবর্তী ভিডিও দেখতে হলে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।